চোখে ঝাপসা দেখা, চোখ চুলকানো, চোখ ওঠা, চোখে ময়লা জমা, চোখে রক্তবর্ণ হয়ে যাওয়া এবং চোখ ক্যাতরানো, চোখে ব্যথা ও যন্ত্রণা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় নিরাপদ। এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় কিন্তু ব্যবহার করা যাবে। আর বিশেষ করে এই ওষুধটি ছোট বড় সকলেই ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি ব্যবহারের ফলে আপনারা অনেক সময় চোখে ঝাপসা দেখেন, সে থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও আপনার বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথেই কিন্তু অনেকের কিন্তু চোখে কম দেখেন এবং চোখে ঝাপসা দেখেন, সেই থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আর এই ওষুধটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, এরিস্টো ফার্মা লিমিটেড কোম্পানি। আর এটি হলো জীবাণুমুক্ত একটি চোখের ড্রপ। আর এটির নাম দিয়েছেন অপটিমক্স। এটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামেই কিন্তু তৈরি করেছেন। আর এটি হলো মক্সিফ্লক্সাসিলিন গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটির দাম মাত্র একশো ষাট টাকা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন একশো ষাট টাকা। অবশ্যই ওষুধ ক্রয় করার আগে আপনারা ডেট দেখে, ওষুধের যে ডেট আছে সে ডেট অনুযায়ী আপনারা কিনবেন। এই ওষুধটি ফেব্রুয়ারি চব্বিশ সালে তৈরি করেছেন এবং এটির ডেট শেষ হয়ে যাবে আপনার দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে শেষ হবে। অবশ্যই এরকম ডেট দেখে ওষুধটি আপনারা ক্রয় করবেন। এই ওষুধটি ব্যবহার করবেন যেসব রোগীরা, সেটা অনেক সময় চোখে আপনার ব্যাকটেরিয়া জনিত সমস্যা দেখা দেয়, সেই ব্যাকটেরিয়াকে দমন করতে সাহায্য করে এই ওষুধটি। এবং আপনার চোখের কর্নিয়ার আলসার এবং কনজেক্টিভাল প্রহারের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি আপনি এক ফোঁটা করে দুই চোখেই ব্যবহার করবেন। হঠাৎ যদি আপনার একটা চোখে আক্রান্ত হয়, একটা চোখে যদি আপনার সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই দুই চোখেই ব্যবহার করতে হবে। আর এই ওষুধটি বিশেষ করে সাত দিনের বেশি ব্যবহার করা যাবে না। তো এক ফোঁটা করে দুই চোখেই ব্যবহার করবেন। আর এই ব্যবহার করার ফলে আপনার যে চোখে জ্বালা পোড়া আছে, সে জ্বালা পোড়া থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং অনেক সময় চোখে ঝাপসা দেখেন, সে থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। অনেক সময় বাচ্চা হওয়ার পরে কিন্তু আপনার নবজাতক শিশু যাকে বলা হয়, হওয়ার পরে কিন্তু বাচ্চার চোখে অনেক সময় দুধ যায়। দুধ যাওয়ার পরে কিন্তু আপনার বাচ্চার চোখটা কিন্তু অনেক সময় ক্যাতরায়, সেই ক্যাতরানো থেকেও কিন্তু আপনার এই ওষুধটি রক্ষা করবে। এবং এই ওষুধটি চোখে ওঠা থেকেও আপনাকে রক্ষা করবে এবং চোখে যদি ভাইরাস দেখা দেয়, সেই চোখের ভাইরাস দেখা দেওয়া থেকেও আপনাকে মুক্তি দিবে। এবং চোখ দিয়ে পানি পড়লে আপনার সেই পানি পড়া বন্ধ করবে, চোখ লাল হয়ে যাওয়া থেকে আপনাকে মুক্তি দেবে, চোখের ময়লা জমা থেকেও আপনাকে মুক্তি দেবে এবং চোখের যে কোনো ভাইরাস দমন করতে সাহায্য করে। এবং এই ওষুধটি আপনার চোখে যদি যন্ত্রণা করে, সেই যন্ত্রণার ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। অনেক সময় সিজনাল অনুযায়ী কিন্তু চোখ অনেক সময় ক্যাতরায়, সেই ক্যাতরানো থেকেও আপনি রক্ষা পেতে পারেন। এবং সিজন ছাড়াও অনেকের কিন্তু চোখ ক্যাতরায়, সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন। অনেক সময় চোখে কিন্তু কাটা কাটা একটা সৃষ্টি হয়, সেই কাটা কাটা কিন্তু সৃষ্টি থেকেও আপনি মুক্তি পেতে পারেন। আর এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ধন্যবাদ।